কিছু কিছু ড্রেস এমন হয় দেখতেই সুন্দর লাগে। বলো তো এই ড্রেসটা এত সুন্দর কেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে এই সুন্দর ড্রেসটি শেয়ার করব। আর এটা দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যে দেখতেই থাকি, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করা। আশা করছি তোমাদের সুন্দর ড্রেসটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। অবশ্যই ওখানে যোগাযোগ করে আমার থেকে ড্রেস তোমাদেরকে নিতে হবে। আর পেজে গেলে অবশ্যই পেজটি ফলো করে দিবা। চলো কথা না বাড়িয়ে সুন্দর জামাটা শেয়ার করি। জামাটি পুরো একদম ভরপুর ডিজাইন, দেখো এখানে কোথাও ফাঁকা নাই, এমনভাবে ডিজাইনটা করা হয়েছে। আরেকটা জিনিস নোটিস করেছো, এই যে বর্ডার লাইনগুলো আছে এখানে কিন্তু একরকম ডিজাইন নাই, এখানে আছে দুই রকম ডিজাইন। আর ফুলগুলো কিভাবে সেলাই করা হয়েছে দেখো, কোনোগুলো পুরো একদম এক কালার দেওয়া হয়েছে, আবার কোনোগুলোতে দেখো অর্ধেক অর্ধেক করে দেওয়া হয়েছে। এক কথায় এটা সৌন্দর্য বাড়ানোর জন্য যতটুকু দরকার ততটুকুই দেওয়া হয়েছে। আর বিশেষ করে যেহেতু ওড়নাটার রং হচ্ছে সাদা, সেহেতু এই জামাতে সাদার রংটা একটু বেশি দেওয়া হয়েছে। আর এই যে ওড়নার কালার যেটা, সেই কালারটা দেখো বেশি থাকার জন্য বেশি সুন্দর লাগছে দেখতে। আর জামাটা একটু হালকা হালকা আছে, তো যার জন্য এটা সুন্দর লাগছে। তো জামাটি কেমন লাগলো জানিও। আর এই দেখো এটা হচ্ছে জামাটির হাতার অংশ। হাতাটাতে দেখো পুরো একদম লম্বা বরাবর হাতা আছে, মানে তোমার এই যে হাতার মহুরিতে কাজ আছে এরকম না, কিন্তু হাতা একদম লম্বা লম্বিভাবে থাকবে, পুরো এরকম ডিজাইন করা হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে পিঠে, পিঠে আমি থোকা দিয়েছি, এর বেশি আমার মনে হয়নি প্রয়োজন আছে, কেননা জামাটা সামনে পাট এত বেশি, পিঠ হালকাই থাক। তো জামাটা করা হয়েছে ভয়েল কাপড়ের ওপরে। তো এবার চলো তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। তার আগে একটা কথা বলে দিই, জামাটা হচ্ছে ফ্রি সাইজ, লম্বা বলো বডি বলো, কেননা নিচের পাড়ে কোনো কাজ নাই, তো কেটে নেওয়ার কোনো সম্ভাবনাই নাই, তো যার জন্য এটা হচ্ছে একদম ফ্রি, যে কোনো মাপে বানিয়ে নেওয়া যাবে। আর ওড়নাটা দেখো, ওড়নাটা হয়েছে ব্রাইট কটন কাপড়ের ওপরে। আর ওড়নাটাতেও কুশি কাটার কাজ করা, দেখো কত চওড়া করে কুশি কাটা করা আছে। অনেক ক্ষেত্রে ওড়নার কুশি কাটা এমন হয় যে একটু চিকন হয় বা যেমনই হোক না কেন, এটা দেখো এটা বেশ চওড়া করে করা হয়েছে। তো তোমাদের এরকম কুশি কাটার ওড়নাগুলো কেমন লাগে জানাবা। আর তার সাথে দেখো এখানে পাড় কত চওড়া করে দিয়েছি, আর ছেটা ফুল তো দিয়েছি, আমি অনেক বেশি কাজ করেছি। জামাটিতে যেমন সাদা সুতার কাজ বেশি করা হয়েছিল, এখানে সেরকম সবুজ সুতার কাজটা বেশি করা হয়েছে, যাতে ওড়নাটা ফুটে ওঠে আর সুন্দর লাগে দেখতে। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তো তোমাদের কেমন লাগলো এই সুন্দর জামা ওড়নাটি অবশ্যই আমাকে বলবা, আর তোমাদের মতামত জানিও। হ্যাঁ, ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, দেখো স্বাভাবিক। আমি বানিয়েছি বলে যে তোমাদের পছন্দ হবে এমনটা কিন্তু না, সবার পছন্দ এক হয় না, তবুও মতামত জানলে ভালো লাগে। তোমাদের যদি কোনো কোশ্চিন থাকে তাহলে কোশ্চিন করতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, সব সময় এভাবেই পাশে থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।